আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখুন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ অংশই পাতা। তো আপনারা যারা পাতাযুক্ত ঘাস খুঁজতেছেন তাদের জন্য মূলত এই ঘাসটি, বিশেষ করে যারা গরু ছাগল পালন করেন ঘাসের সমস্যা, তো আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। যারা ছাগল পালন করেন অন্যান্য ঘাসের থেকে এই ছাগলও কিন্তু এই ঘাসটা বেশি পরিমাণে খেয়ে থাকে। ছোট এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। ঘাসটাতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে এবং এক একটি সোপায় অনেকগুলো করে ঘাস হয়। দেখুন আমাদের এক একটি সোপায় কি পরিমাণ ঘাস। তো এখানে মোট প্রায় তিন বিঘা জমির মতো এই ঘাসটা চাষ করা আছে। তো আমাদের আমাদের এখানে এই ঘাসের পরিপক্ব কাটিং আছে। আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা এই কাটিংগুলো রোপণ করতে পারেন। দেখুন কি সুন্দর ঘাস। এরকম ঘাস আপনি যদি চাষ করতে পারেন তাহলে আপনার গরু ছাগলের আসলে ঘাস নিয়ে আর চিন্তা করা লাগে না। তো দর্শক, আপনারা যদি উঁচু জমি থাকে সেক্ষেত্রে আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। নিচু জলাবদ্ধ জমিতে চাষ করলে ঘাসটি মারা যাবে, তো সেজন্য অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন। তারপর মূলত এই জমিতে এই ঘাসের কাটিংগুলো আপনি রোপণ করবেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো জেলাতেই বুকিং দিয়ে থাকি। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।